কি হয়েছে? এখন তো নিব না, ডাকছে আমাকে। এখন আমি রেডি হয়ে গেছি। আজ হচ্ছে রবিবার, তো চিকেন নিয়ে আসবো, কিন্তু চিকেনটা রবিবার খাওয়া হবে না, চিকেনটা খাওয়া হবে কালকে। চিকেনটা আজকেই রান্না করব, কিন্তু খাবো কালকে। কেন কিসের জন্য তোমাদেরকে পরে জানাবো, পরের ব্লগে জানাবো, ঠিক আছে? হ্যাঁ, এখন আমাকে রেডি দেখেছে, তা এখন আমার সাথে যাবে, বাজার যাবে। কি আনন্দ! হাততালি কই, হাত কই, হাত কই, হাত কই, হাততালি। দিদুনদের টাটা দিয়ে দাও। এই যে, এই যে দেখো, এই যে দেখো, দিদুনদের টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই যে ক্যামেরায় সামনে টাটা দাও, টাটা দাও। নিচে টাটা কে দেখছে? ওপরে টাটা দাও। হুম, যাও মাম্মামের কাছে যাও। তুমি আরেকটু বড় হও, তখন তোমাকে আমি গাড়ি গাড়িতে বসিয়ে নিয়ে যাব। হ্যাঁ, হুম, মান্য নিয়ে আসি, মান্য মান্য থাকো, আমি মান্য নিয়ে আসি। আর লেপটাতে এখনও আর পরানো হয়নি, সেদিন পরাবো বলে আর পরানো হয়নি। জ্যোতি বললো থাক মা আজকে, দিয়ে ব্যাস থেকেই গেল। কারণ লেপ লেপের ওয়ারটা পরাতে ভীষণ ভয় লাগে, এত বড় কি বলবো, মানে পরাতে ইচ্ছা করে না, মানে বিরক্ত খেয়ে যায় পরাতে। কি হলো? টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। খুব ঠান্ডা লেগে গিয়েছে। বাপরে, নুপুর পড়েছে পায়ে, নুপুর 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 নুপুর। হুম, এই বাবা, নিপ পাইচ পড়েছে, তাও আবার এই কালারের। হুম, কে পরিয়ে দিয়েছে তোমাকে? কে পরিয়েছে নিপ পাইচ? কে পরিয়েছে?
মাম্মা।
টাটা, থাকো। হ্যাঁ, আবার নটা বেজে গেল, দাদুকে আবার গাড়ি দিতে হবে এসে। হুম, টাটা টাটা, চললাম, থাকো, tata, bye bye. Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
তো এই যে ব্লগ তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, বাজার থেকে চলে এসেছি। আর চুলটা একদম পুরো ভেজা ছিল, চুলটাও না শুকিয়ে গিয়েছে। তো নিয়ে আসলাম, বেশি কিচ্ছু কিছুই আনিনি সেরকম, তোমাদের দেখাই একটু। চিকেনটাকে এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, রাত্রে রান্না করব। আর রাত্রে রান্না করলেও রাত্রে খাওয়া হবে না, ঠিক আছে, যেটা আমরা কালকে খাবো। তো তোমাদের সবটাই বলবো কালকের ব্লগে। আর এখানে নিয়ে এসেছি দেখো, ইস লাউ ডোগাটা এত সুন্দর হয়ে আছে। লাউ ডোগা নিয়ে আসলাম একদম টাটকা, দেখো সকালের কাটা, এই যে একদম সকালের কাটা। আর এখানে এই যে পার্শে মাছের বরফটা ছাড়ানোর জন্য রাখলাম, পার্শে মাছ রান্না হবে দুপুর আর রাত্রের একবারে। আর এইদিকে তো একটু ডাল আছে। আর এখানে আমি নিয়ে এসেছি হচ্ছে ডালপুরি। ওরা দুই বোন তো খেতে ভীষণ ভালোবাসে। আর আমি না আজকে অনেক দিন পরে জানো তো পরোটা নিয়ে আসলাম মিষ্টির দোকান থেকে। আমার না এই পরোটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে ডালপুরির তরকারি, দাদুকে দিলাম ডালপুরি। আর এখানে হচ্ছে পরোটার তরকারি। ডালপুরির তরকারিটা ভালো লাগছে, পরোটার তরকারিটা একটু কেমন কেমন লাগছে।
কিন্তু এটাই খেতে ভালো হবে, এটা থেকে খেয়ে দেখবে, এটা ঝাল ঝাল ভালো হবে।
তো যাই হোক, এখন একটু খেয়ে নি, খেয়ে দিয়ে ভাত বসাবো, লাউ ডোগাটা কাটবো। আমার এই দিদু পরোটা পয়তা পয়তা ডালপুরি খাবা?
আজকে তো বাংলাদেশটা করতে পারতাম মা।
ও দিদু, ফুলকপির ডাঁটাগুলো কাটবো বলে এখানেই রেখে দিয়েছি, ভুলে গিয়েছি। আজ জ জ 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 জ। এখানে আমার রান্না বান্না হয়ে গেছে দেখো, পার্শে মাছের ঝোল আলু বেগুন দিয়ে, ধনে পাতা টমেটো ভাজা মশলা। এখন শীতের দিন এটা ছাড়া আর কিছুই বুঝি না, আলু বেগুন ছাড়া। বেগুন খেতে যে ভীষণ ভালো লাগে, কি করব। এখানে তো কালকে ডাল আছে, একটু গরম করে নিলাম। আর হচ্ছে আমি জানো তো পা কি লাউয়ের ডোগাটা করিনি, কেন করিনি বলো তো? এই যে এখনও না কালকের এখানে একটু তরকারি আছে, যেহেতু তরকারিটা কালকে অনেক বেশি হয়েছিল ওই জন্য তরকারিটা এতটা বেঁচে গিয়েছে। আর দাদু আজকে আবার দুপুরে খাবে না, দাদু গিয়েছে রূপ সনাতন মন্দির, আজকে অনুষ্ঠান আছে। আমিও প্রতি বছর যাই, কিন্তু এই বছর আমার আর যাওয়া হলো না। এখানে আমি রসুন পেঁয়াজ আলু সব কেটে ধুয়ে রেডি করেছি, মাংসটা রান্না করব সন্ধ্যের দিকে। তো এখন এটাকে ঢেকে রাখবো। আর এখানে আমি একটু আদা জিরে বেটে নিয়েছি, এই যে আদা জিরে বেটে নিয়েছি, পাটাতে বেটে মিক্সিতে দিয়ে রাখলাম। এর সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করবো আর কি, ওই জন্য। তো আজকে শুধু মাছের ঝোল আর কালকে তো তরকারি আছে, এটাই রান্না ব্যাস, আর কিছু না। জুথিকে বললাম এখানে কয়টা যে বাসন আছে, বাসন কয়টা ধো, আমি ভাত টাত বাড়ি, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে।
দাদু নেই ওই জন্য ধীরে সুস্থে আর কি বলতো, মাংস বেছে টেছে ধুয়ে রেডি করে রাখলাম। তারপরে হচ্ছে মাছের না মাথাতে এত এমনভাবে আঁশগুলো আটকে ছিল, মানে সহজে তোলা যাচ্ছিল না, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। আর ফ্রিজে যেহেতু অনেক সবজি টবজি আছে, তার জন্য হচ্ছে লাউ ডোকাটাকেও কেটে রাখলাম, ওই জন্য আরও দেরি হলো আমার রান্না বসাতে। আর আজকে জানো তো একটা কাণ্ড কি বলো তো, আমার বরের কাণ্ড দেখলে মাথা খারাপ হয়ে যাবে জানো। অযথায় এগুলো মানুষ মানে অযথায় আমার বর এইসব কাজগুলো করে। কারণ হচ্ছে আজকে আমি বাজার গেলাম, তখনও শুয়েছিল। বাজার থেকে আমি শুধু জাস্ট মাংসটা নিয়ে এসেছি আর ওই যে ডালপুরিটা নিয়েছি, কোনো সবজির বাজার কিচ্ছু করিনি। মাংসর ওখানে দাঁড়িয়ে মানে পাঁচ মিনিটও দাঁড়ায়নি, আমাকে মাংসটা কেটে রেডি করে দিয়ে দিল। আর ডালপুরির ওখানে বলে গিয়েছিলাম যে ডালপুরিটা ভেজে রাখেন, আমি এক্ষুনি আসছি, নাহলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আজকে রবিবার তো ভিড় হয় খুব ডালপুরির দোকানেও। তো ওনারা রেডি করে রেখেছিল, শুধু মানে কি বলবো মানে দশ পনেরো থেকে কুড়ি মিনিট আমার হয়তো দেরি হয়েছে। আর ওষুধের দোকানে ওষুধ নিয়েছি ব্যাস। দিয়ে সাথে সাথে বাড়ি এসে দেখছি ও মা, ওই যে মানুষটা শুয়েছিল ওই মানুষটা বাড়িতে নেই, বাইক নিয়ে বেরিয়ে গিয়েছে সদলাপুর। কে মারা গিয়েছে, কার কে মারা গিয়েছে, ওকে বলেছে চলো একটু তোমার বাইকে করে নিয়ে, ব্যাস উনি চলে গেছে। আজকে ওর হাট ছিল, এখন বাজে দুটো, দুটোর মধ্যে এতক্ষণে হাট চলে যায়। ও ভেবেছে কি যে সদলাপুর থেকে এসে হয়তো আমি হাট ধরতে পারবো, এটা কখনো সম্ভব হয়? তারপরে হচ্ছে ফের পার্টি হবে, মানুষ কেউ মারা গেলেই তো পার্টি হয় সদলাপুরে, তো পার্টি হবে, ওভারলোড হবে, তারপরে তো বাড়ি আসবে। তাই আমি বললাম যে কোনো মতেই তোর বাবা আজকে হাট যেতে পারবে না। তো এইসব মানুষকে কি বলবো বলো? আর যে নিয়ে যায় তারও কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিছু থাকে না, মানে বেকার বলেও লাভ নেই জানো তো। বলতে গেলে এগুলো শুনবে দেখবে কে কি আবার লাগিয়ে দিবে, দিয়ে আবার অশান্তি, আবার না বললেও হয় না। শো এ ভয় নাই, ভয় নাই, এ আর মায়ের আওয়াজ শুনছে। এ
खाने का टेस्ट बढ़ाने के लिए एवरेस्ट किचन किंग दम आलू हो या भिंडी मसाला, पनीर कोफ्ता हो या कढ़ाई, खाने का टेस्ट बढ़ाने के लिए
এই একদম বকে দেবো, একটুও ভয় নাই না।
taste best Kitchen King from Everest.
এ একটু বন্ধ কর। মাথা কই, মাথা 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 কোনটা? মাথা
দেখি তো মাথা কোনটা দান, মাথা কোনটা হাত দিয়ে দেখি দাও, হাত দিয়ে দেখি দাও, মাথা কোনটা হাত দিয়ে দেখি দাও, মাথা কোনটা হাত দিয়ে দেখি দাও, দেখি দাও, দেখি দাও।
মাথা দেখো, মাথা মাথা ওই পড়ে যাবি।
মাথা কোনটা আমার পাপার মাথা কই? মাথা দাঁড়াও।
মাথা কোনটা পাপা? ছাড়ো, আমি বলতে চাই না।
মাথা কই? হাত দিয়ে দেখিয়ে দাও। মাথা কই? হাত দিয়ে দেখিয়ে দাও। মাথা কোনটা?
ওগুলো তুললি না?
কি তুলছি গেল? মাথা কোনটা আমার সোনার?
আমাকে বকছে। আপ আপ, ওটা মাথা। চুল কই? চুল, এবার চুলটা কত জোরে টানবে এবার দেখবি।
চুল কোনটা পাপা? চুল দেখিয়ে দাও, চুলটা দেখিয়ে দাও একটু।
চুল চুল, কত জোরে টানছে চুল,
চুল এমনিতেই নাই, আরো নাই করে দেবে।
এত জোরে চুল টেনে দেখাতে হয়? এই দেখো কত জোরে চুল টানছে।
জিভ কোনটা? জিভ আ কোনটা?
জিভ দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও, ই ই করে দাও তো, ই ই করে দাও।
আ কোনটা? মুখ কই? মুখ মুখ কই? মুখ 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 দেখিয়ে দাও।
মুখটা এখনো শিখেনি, মুখ চু মুখ চোখ এগুলো এখনো শিখেনি।
দাঁত দিয়ে দাঁত দেখাতে বলো, দাঁত দেখায়।
হাত পা মাথা চুল শিখেছে।
ই করে দাও, ই ই
আর দাঁতটা ই, এই যে দাঁত, দেখি দাঁত দেখি, দাঁত দেখি,
ই।
কই দাঁত কই?
তুই আমাকে মারছিস? তুই মাম্মা তুই মাম্মামকে মারছিস?
সবাইকে মেরে বেড়াচ্ছে, সবাইকে মারছে।
মাম্মাম পাপ করে দিবে তোমাকে এখন,
হুম, বকছে বাবা। আপ আপ, এই ভয় নাই, ভয় নাই।
মাম্মাম পাপ করে দিবে এখনই।
এ
দেখো মুখটা দেখো।
খুব দুত্তু হয়েছ না?
না না না,
খুব দুত্তু হয়েছ? হ্যাঁ, হওনি হওনি। এ আপ
কুকুর বাচ্চারা যেমন প্যাও করে না, ওই রকম করে।
আপ আপ,
ধর তোরে, ধর তোরে, ধ ধ ধ ধ ধ।
এই
ডাকছে তাই, দেখো দেখো।
এই দুষ্টুটা, এই দুষ্টুটা, আপ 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 আপ
বকে দাও তো একটু, বকে দাও তো।
আপ, এই
কুড়ি বকাইটা জানতো না কিন্তু।
ভয় নাই,
বল নাই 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 করে দাও আগে, নাই নাই করে দাও, নাই নাই
ভয় নাই।
নাই নাই নাই।
তুমি মিমিকে মারছিলা কেন? তুমি মিমিকে মারোনি? আমি তো দেখলাম তুমি মিমিকে মেরে আসলে এখনই গিয়ে।
বা আমাকে ধরতে এসেছিল, বই দাও, ধরতে এসছে।
হ্যাঁ, আপ, মিমিকে মেরে তুমি এখনই গিয়ে তোমার মায়ের কোলে বসলা কেন? হ্যাঁ,
একটু ভয় দিয়ে দাও, ভয় দেখিয়ে দাও তো বাবা, ভয় দেখিয়ে দাও তো মিমিকে, একটু ভয় দেখিয়ে দাও। বলে ওই
তিতলি ওখানে শুয়ে আছে, তিতলিকে মেরে গিয়ে ওখানে গিয়ে বসলো।
বাপরে, বলে দাও, বলে দাও, ওই
আমরা একটা বই দেখছি, এই যে সানি দেওলের, সানি দেওলের, ববি দেওলের দু ভাইয়ের দিল লাগি। তোমরা মানে অনেকেই দেখেছো, বইটা আমার ভালো লাগে।
বলে দাও, বলে দাও, বলে দাও, ওই বলে দাও, বলে দাও।
অনেক দিন আগে দেখেছিলাম, সব কিছু ভুলে গিয়েছিলাম, একটু একটু মনে ছিল, আবার একটু মনে করে নিলাম। তো বইটা দেখো, এখানে টাইম দেওয়া আছে তিন ঘন্টা, তিন ঘন্টা ধরে বইটা চলছে। আর একটু আছে, লাস্টটুকু দেখবো, দেখে গিয়ে যাব চিকেন রান্না করতে।
চিকেনটা রান্না করব আজকে ঠিকই, কিন্তু খাবো না, কালকে খাবো।
কিন্তু খাবো না।
এই যে এখানে চলে এসেছে ফ্লিপকার্টের একটা, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তো দিয়েছি হচ্ছে নাইট ড্রেস। ইচ্ছে করলো নেওয়ার, ভালো যদি আসে কাপড় তাহলে আরো একটা অর্ডার দেবো। এটা কি দিয়েছে আমাকে letter,
Thank you letter.
Blue colour নিয়েছি, ব্লু
কিন্তু বেশি একটু ই লাগছে না, লাইট না, ওর কালারটা অনেকটা ঠিকই আছে বলতে পারো। বাপরে, এল সাইজই এত বড়,
না,
তাহলে কি এল আছে তো ওখানে?
ভাল লাগছে কালারটা,
হুম, ভাল লাগছে, কিন্তু ফোনে একটু ক্যাটকাটা উঠছে, বাট এখানে ঠিক আছে।
ক্যাটক্যাটা কালার না এটা, সুন্দর।
হ্যাঁ না, ফোনে উঠছে, ফোনে উঠছে, এখানে ভালো লাগছে দেখতে। मैं भी एक लेंगे।
আর এটা হচ্ছে প্যান্ট,
हम भी लेंगे। প্যান্টটা বেশ সুন্দর লাগছে। এই যে লেন্থ গুলো বড় বড়, না এটার আবার ঠিক আছে দেখো সেই হিসাবে।
হুম পরলেই বুঝতে পারবো।
ও কেচি নিয়েছে, কেচি কেচি
ধরে নিয়েছে, চেপে ধরে নিয়েছে।
এই মাত্র পড়লো মাথা।
কিচ্ছু রাখা যায় না, কিচ্ছু রাখা যায় না, এত দুষ্টু, এত দুষ্টু। এ ভয় নাই, ভয় নাই,
এই যে দেখো পাপা, সবাই দেখে নিল, সবাই দেখে নিল ভিডিওতে।
একটু ভয় নাই না।
এ বাপরে, এ বাপরে, এ বাপরে, সবাই দেখে নিল।
তো কেমন হয়েছে বলো? কালার কিন্তু ক্যামেরায় জানি না কেমন উঠছে, আমি দেখতে পাচ্ছি না।
এখানে আবার, এখন আবার ঠিক আছে।
ঠিক আছে।
ওটা তোমার না।
তুতুন বউ। এখানে হচ্ছে চিকেন কষানো, একটু ঝাল মশলা কম করে করছি, টক দই টই কিচ্ছু দিইনি।
তো এদিকে আমার চিকেন তো একদম রেডি। এই যে দেখো একদম লাল লাল, দাঁড়ো লাইটটা দিই তো। এই যে দেখো একদম লাল লাল ঝাল ঝাল ঝালও হয়েছে কিন্তু। এটা আর এখন নাড়াচাড়া কিচ্ছু করবো না। সবার ভাত টাত খাওয়া হয়ে গেছে মাছের তরকারি দিয়ে, তাও থেকে গেল। আমি আর ভাত টাত কিছু খাবো না, ইচ্ছে করছে না খেতে। ওই দু পিস কষা উঠিয়েছিলাম, খেয়েছি, ওটাই খেয়ে মুছে পেট ভরে গেল। ঘুমও পাচ্ছে। সেই সকালে উঠেছি আর হচ্ছে ওই দুপুরে ঘুমাইনি, দুপুরে ভীষণ ঘুম পাচ্ছিল। তো বই দেখতে বসে না ঘুমটা ভেঙে গেল, আর ঘুমটা হলো না। তো এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। ওর বাবাকে আর তিতলিকে ওপরের ঘরে পাঠিয়ে দিই, যেতে চায় না ফট করে জানো তো। ভোরবেলা আবার উঠবো, তো ভোরবেলা থেকে আবার আমার ব্লগ শুরু হবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।